হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আমরা দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আজকে রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার কিছু টুকটাক একটু খাবার দাবার, মিষ্টি, রাখি এসব আনার জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আমি স্কুটি চালাচ্ছি, আমার বোন ভিডিও করছে। আর এই দেখো আমরা সে রাখি মিষ্টি টিষ্টি সব গুছিয়ে নিয়েছি। একটা প্লেটে ধান দুব্বো আছে আশীর্বাদ করার জন্য, আর একটা প্লেটে রাখি আছে, আর চারিদিকে একটু ফুল টুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই। আর দেখো ওখানে তিন ভাই বসে পড়েছে, মানে আমার মেয়ের তিনটে দাদা, তিন ভাই না, আর ওদের তিন ভাইয়ের এক বোন মাত্র, একটাই মাত্র বোন, বড় মেজো ছোট, আর হলো সে আমার মেয়ে, ব্যাস এরা চার ভাই বোন। এই দেখো আমার মেয়ে এখন থেকেই শুরু হয়ে গেছে, ওর শুরু হয়ে গেছে কান্নাকাটি, বুঝেছো? আমার মেয়ে হলো সে জন্মদিন বলো, কোনো কিছু রাখি বলো, কোনো কোনো অনুষ্ঠান বলো, যাই বলো না কেন, ওর আগে কান্না চাই চাই। ওর জন্মদিনের ভিডিও আমি আপলোড করিনি, তোমরা যদি চাও তোমার ওর জন্মদিনের ভিডিও, ওর এক বছরের জন্মদিন পালন করেছিলাম, সেই এক বছরের জন্মদিনের ভিডিওটা তোমরা যদি দেখতে চাও তো আমি আপলোড করে দেবো। তো প্লিজ আমাকে কমেন্টে জানিও যে হলো সে তোমরা দেখতে চাও কি চাও না, ঠিক আছে? আর এখানটা দেখো আমার মেয়েকে হলো সে বসিয়ে দিয়েছে। আমার মেয়ে তো বাঁধতে পারবে না, আমার মা একটু হাতে ধরে ওকে বেঁধে দেবে, মানে রাখিটা বাঁধিয়ে দেবে। আর শুধু করে আমার মেয়ে জাস্ট একটু হাতে ধরবে, এটাই। আমার মেয়ে যাই হোক করে ওর হাতে ধরে আছে, আর আমি তো ওখানে বসে আছি, ওকে খুব ভুলাচ্ছি, নাহলে আবার কখনই কেঁদে ফেলবে, তখন আর একদমই হবে না। আমার মেয়ে একটু হাতে ধরে ওই হাতে দিয়ে দিচ্ছে, আর আমার মা হলো সে মানে বেঁধে দিচ্ছে ইয়েটা, রাখিটা। ওকে যাই হোক, বড়ো দাদাকে পড়াতে পেরেছে, মেজো দাদাকে পড়াতে পেরেছে, ছোটো দাদাকে কিছুতেই পড়াতে পারিনি। ছোটো দাদার টাইমটা এত কাঁদছে, এত কাঁদছে, ওকে আর বাঁধতে পারিনি। তো সে আমার মা বেঁধে দিয়েছে ছোটোটাকে। ছোটোটাও তো খুবই ছোটো না, ও ছোটো, আমার মেয়েটাও ছোটো, দুজনেই খুবই ছটফট করতে লেগেছে, এত ছটফট করছে দুজনে মিলে, তো ওকে আর বাঁধা হয়নি, ওকে আমার মা বেঁধে দিয়েছে। আর এখন দেখো ওদেরকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, ওদেরকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে দিয়েছে। আর হলো সে মানে ছোটোটা ও রাখি পরিনি, কিন্তু মিষ্টি খাওয়ার জন্য আগে চলে এসেছে, যে না ও রাখি পরিনি কিন্তু মিষ্টি ওকে দিতে হবে, তো মিষ্টি খাচ্ছে। আর আমার মেয়ে ওদিকে হলো সব নিয়ে খেলা করছে ওসব, আমার মেয়েও আগে একটা মিষ্টি খেয়ে নিয়েছে। ওরা আবার বোনকে দেওয়ার জন্যে চিপস, তারপরে কেক এসব নিয়ে এসেছিলো, সেসব আর দেখানো হয়নি, সেসব আছে। আর হলো সে এই রাখির জন্যে আমি একটা কেক বানিয়েছিলাম বাড়িতে, রাখি স্পেশাল কেক। দেখো মাঝখানে আবার রাখি এঁকে দিয়েছিলাম আমি ক্রিম দিয়ে, আর সব টুকরো টুকরো করে এই একটা কেক অনেকটা পিস হয়েছিল, কিন্তু আমি একটু বড় বড় করেছিলাম তো তাও অনেকটাই পিস হয়েছিল। দিয়ে সবাই মিলে এখন খাচ্ছে, সবাইকে দিয়েছি, আর খেয়ে সবাই এতটাই ভালো বলছে, এতটা ভালো বলছে, মানে আর রিভিউ দেওয়ার টাইম পাচ্ছে না, ওরা খাওয়ার দিকেই ওদের মনটা। আমার বোন তো ওকে বলছি বল কীরকম লাগছে, ও খেতে খেতেই মানে ও বলছে ভিডিও পরে হবে, আমি আগে খেয়ে নিই।
দিয়ে হলো সে আর আমার ছেলে আর বাপ্পা ওরা কমসে কম 4টে থেকে 5টা টুকরো খেয়েছে। তা চিন্তা করতে পারছো ওদের কতটা পরিমাণে ভালো লেগেছে যে 4 থেকে 5টা টুকরো ওরা খেয়ে ফেলেছে, দিয়ে খেয়ে পেটটা ভরে গেছে। আর দিয়ে আমার মেয়ে দেখো, আমার মেয়ে কোনোদিনও বেল্ট পরে না, মাথায় বেল্ট একদমই দিতে চায় না, রাখেই না বলতে গেলে। ওর অনেক কটা বেল্ট আছে তাও রাখে না। আর হলো সে বেল্টটা ও লাগিয়েছে এখন মাথায়, মাথায় লাগিয়ে ও আয়না দেখছে, হাসছে, খেলছে। মানে আজকে কী ভাগ্যে ও বেল্টটা রেখেছে মাথায় জানি না। তো চলো তাহলে আমার আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।